এক ছিল বাজ পাখি, নাম তার j10c। চীনের আকাশে তার জন্ম, কিন্তু তার নজর ছিল দূরের আকাশে। ভারত আর পাকিস্তানের আকাশে তখন চাপা উত্তেজনা, যেন ঝড় ওঠার আগের নীরবতা। ঠিক সে সময় পাকিস্তানের হাতে এলো এই নতুন বাজ পাখি। রূপে যেমন আধুনিক, তেমনি ভিতরে ভয়ঙ্কর শক্তি। একদিন আকাশে উড়তে উড়তে তার নজরে পড়ল ভারতের দুই দামি শিকার, ফ্রান্সের তৈরি রাফায়েল, মানে যেন আকাশে রাজার মতো তাদের দাপট। কিন্তু j10c তো হাল ছাড়ার পাত্র নয়। তার ভিতরে থাকা চীনা বুদ্ধি আর ক্ষেপণাস্ত্রের ধার ছিল অনেক বেশি। চোখের পলকেই বাজ পাখি তার শিকারের দিকে ঝাঁপিয়ে পড়ল। আকাশ ফুঁড়ে ছুটে গেল তার অস্ত্র, আর রাফায়েলের অহংকার ভেঙে পড়ল মুহূর্তেই। আকাশ থেকে সশব্দে মাটিতে লুটিয়ে পড়ল তারা। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল বিশ্বে। সবাই অবাক, এ কি কাণ্ড! চীনের তৈরি একটা বাজ পাখি কিনা হারিয়ে দিল ফ্রান্সের সেরা শিকারকে। j10c যেন রাতারাতি হিরো বনে গেল। শুধু রাফায়েল নয়, J10Cর ছোট ভাই Jf17ও নাকি দেখিয়ে দিয়েছে কামাল। পাকিস্তানের আকাশ পাহারা দিতে গিয়ে সে নাকি মার্কিন প্রযুক্তির তৈরি ইসরায়েলি ড্রোনকেও ঘায়েল করেছে। আসলে এই চীনা বাজ পাখিগুলো যেন নতুন এক গল্প লিখে দিচ্ছে আকাশে, যেখানে শক্তি আর আধুনিকতার নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ভারত হয়তো কিছুটা হতাশ, কিন্তু বিশ্ববাসী দেখছে এক নতুন সামরিক শক্তির উত্থান। j10c ছোট একটা নাম, কিন্তু তার ডানা ঝাপটানোর আওয়াজ অনেক দূর পর্যন্ত শোনা যাচ্ছে। CNN ও ব্লুমবার্গের মতো সংবাদ মাধ্যমগুলো বলছে, বিশ্বের নজর এখন এই চীনা ফাইটারের দিকে। শোনা যাচ্ছে মিশর ও আজারবাইজান নাকি কিনতে চাইছে এটি। ব্রাজিলকেও প্রস্তাব দিয়েছে চীন। তবে আসল চমকটা অন্যখানে। এ প্রথমবার ফ্রান্সের বিখ্যাত রাফায়েল যুদ্ধবিমান ধরাশায়ী হলো চীনা প্রযুক্তির কাছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুটতে চীনা জেট ব্যবহার করেছিল পাকিস্তান। ফরাসি এক কর্মকর্তাও এই একই কথা জানিয়েছেন। বুঝতেই পারছেন, পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে এই প্রথমবার উন্নত চীনা অস্ত্র গর্জে উঠল। এটা কিন্তু বিশ্বজুড়ে সামরিক শিল্পের একটা বড় ধাক্কা। j10c এর প্রস্তুতকারক কোম্পানির শেয়ারের দাম হু হু করে বাড়ছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, চীনের j10c এখন পশ্চিমা ফাইটারের যোগ্য প্রতিদ্বন্দ্বী। তাহলে বুঝতেই পারছেন, সামরিক বিশ্বের নতুন খেলোয়াড় হিসেবে আত্মপ্রকাশ করছে চীন। এই ঘটনা আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।